শীত মানেই খেজুর গুড় নিয়ে বাটপারি, বাটপারির বাংলাদেশ। কথাটা শেষ পর্যন্ত শুনেন, একটা করে শেয়ার করেন, কমেন্টে মতামত জানায়েন। আপনার একটা শেয়ার মানে অনেক জীবন বাইচে যেতে পারে। খেজুরের গুড় খাচ্ছেন না বিষ খাচ্ছেন না কেমিক্যাল খাচ্ছেন না জীবন শেষ করে দিচ্ছেন, একটু খেয়াল করেন ভাই, একটু খেয়াল করেন। এখনই শীত শুরু হয় নাই, খেজুরের রস ওইভাবে শুরু হয় নাই। দেখেন খেজুর গুড়ের অভাব নাই বাজারে, বাজারে বিভিন্ন অনলাইন পেজে বিভিন্ন জায়গায় খেজুর গুড়ের অভাব নাই। মনে হইলো যে মনে করেন টনে টন খেজুরের রস হইতেছে আর হেন থেকে গুড় হইতেছে, অথচ খেজুরের গুড় রস কিন্তু রসে থেকেই তো গুড় হয় না, হাওয়াই থেকে হয়। খেজুরের রসই শুরু হয় না ওইভাবে ঠিক মতো, গুড় ওইভাবে শুরু হয় নাই, বাজারে কিন্তু অভাব নাই। এই গুড়গুলা কিভাবে হয়, কিভাবে এই গুড়গুলা তৈরি হয় একবার ভাবছেন, একবার খেয়াল করছেন? সব চিনি আর কেমিক্যাল। শুধু যদি চিনি দেওয়া বানাইতো তারপরে কইতাম যে গুড়ের বদলে চিনি খাইতেছি, ঠিকঠাক, ক্ষতি না হইলেও লাভ না হইলেও ক্ষতি হইতো না। মোটামুটি চিনি চিনি যতটুকু ক্ষতিকর অতটুকুই থাকতো। এই চিনি দিয়ে গুড় বানাইতে যায় এই গুড়ের কালার, গুড়ের সেন্ট, গুড়ের বয় বাসনা, মানে গুড়টা তো বোঝান লাগবো যে এটা খেজুরের গুড়, আপনারা বোঝান লাগবো না, না বোঝাইলে আপনি কিনবেন, আপনি তার অত বোঝাই না। দুই নম্বর কিনবেন ঠিক আছে, দুই নম্বর এটা কিনবেন, কিন্তু আপনি তো বুঝবেন, নাকে দিবেন, ঘ্রাণ দেখবেন, এই সেই করবেন। মানে এইটার বাড়াইতে কত পদের কেমিক্যাল লাগে আর কত রকম মেডিসিন লাগে, এটা কি আপনি জানেন ভাই? নিজে খাচ্ছেন, পরিবারকে খাওয়াচ্ছেন, বাচ্চাদের খাওয়াচ্ছেন, শীতের বিভিন্ন পিঠা খাচ্ছেন, আহা কি মজা, কি শান্তি, কি আরাম পাচ্ছি, তাই না? আসলে তো আপনি বিষ খাইতেছেন ভাই, আসলে তো আপনি জীবনটা ধ্বংস করতেছেন। আর এদেশের কিছু অসাধ্য অসাধু ব্যবসায়ী আছে, হারামজাদা ইতরের ইতরেরা, এরা মান টাকার জন্য মানুষে বিষ খাওয়াই, বিষকে বিষের চেয়ে বড় কিছু খাওয়াই বিবেকে বাঁধবো না। কত হলো ব্যবসার দরকার, টাকার দরকার আমার, মানুষ খাইয়ে মরলো না বাঁচলো ওইটা জানার আমার দরকার আছে। বাঙালির চরিত্রের চাইতে খারাপ চরিত্রের মানুষ পৃথিবীতে আর কোনো জাতি গোষ্ঠীর নাই। কথা হলো ভেজাল খাদ্যের দিক থেকে বাংলাদেশ এবং বাঙালিরা সর্বশ্রেষ্ঠ, মানে সর্বশীর্ষে অবস্থান করতেছে। ভেজাল কত প্রকার কি কি বাঙালির কাছ থেকে অনেকে শিক্ষা শিখে, মানে বাঙালি পারে বা এই দিক দিয়ে বাঙালি ফার্স্ট, সোজা কথায় যদি বললাম। কত লোক গুড় খান, দেখে শুনে খান, নিজের একটু তার দাম দিয়ে খান, দুইশো টাকার জায়গায় চারশো টাকা দিয়ে কিনেন, পাঁচ কেজির জায়গায় দুই কেজি কিনেন, ভালো জিনিস খান, সঠিক নিজের চোখে দেখে, মানে একদম পাওয়া যায় ভাই, একটু কষ্ট করলে ভালোটা পাওয়া যায়। না খায়েন না, পায়েন না, খায়েন না, চিনি খান, চিনি খান, খায়েন না, জীবনটা শেষ করেন না, সন্তানদের জীবন শেষ করেন না, নিজের পরিবারকেও ধ্বংস করেন না। ভালো থাকেন সবাই। আপনার একটা শেয়ার অনেক মানুষকে সতর্ক করতে পারে, সবাইকে সতর্ক করার জন্যই আমি পোস্টটা করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।